সোমবার এক টান টান উত্তেজনার ম্যাচে মিজোরামের মাম্বি ডিস্ট্রিক্ট এফসি তে দু থেকে এক গোলে হারিয়ে জয়লাভ করল অসম পুলিশ। খেলার বত্রিশ মিনিটে সাইনিং সাংমার গোলে অসম পুলিশ এগিয়ে গেল। খেলার একচল্লিশ মিনিটে মিজোরামের স্যামসং গোল করে সমতা ফেরান। ম্যাচের ভাগ্য নির্ধারিত হয় উনষাট মিনিটে, যখন অসম পুলিশের জিতেন্দ্র বরদৈলে এক অবিশ্বাস্য দূরপাল্লার শটে গোল করে দলকে দুই থেকে এক ব্যবধানে দলকে এগিয়ে দেয়। রক্ষণভাগে অনবদ্য পারফরমেন্সের জন্য অসম পুলিশের দুর্লভ দাস ম্যান অব the match নির্বাচিত হন। প্রধান রেফারির দায়িত্বে ছিলেন বিপ্লব সিং। আয়োজক কমিটি জানিয়েছেন, আগামীকাল তেসরা ফেব্রুয়ারি টুর্নামেন্টের পরবর্তী ম্যাচে মুখোমুখি হল মিজোরামের মারপাড়া এফসি এবং জম্পুইজলা এফসি।
ও সবিতা দিদি, শুনলাম তোমাদের স্বাস্থ্যকেন্দ্রে নাকি এখন বড় ডাক্তাররা বসছে, সুগার প্রেশার সব ফ্রিতে মাপছে।
ঠিক শুনেছ গীতা, মুখ্যমন্ত্রী নিরাময় অভিযান চলছে তো, কাল সকালেই চলে এসো। আর শোনো, আসার সময় আধার কার্ডটা আনতে ভুলো না, তোমার একটা আভা কার্ডও বানিয়ে দেব।
আভা কার্ড? ওটা আবার কি? ওই যে অসুস্থ হলে পাঁচ লাখ টাকা পর্যন্ত চিকিৎসার সহায়তা পাওয়া যায়, সেই কার্ড নাকি?
না গো, পাঁচ লাখ টাকার কার্ডটা হলো আয়ুষ্মান কার্ড, আর আভা কার্ড হলো তোমার নিজের স্বাস্থ্য পরিচয়পত্র। আয়ুষ্মান কার্ড তোমার চিকিৎসার বড় খরচ সামলায়, কিন্তু আভা আইডি তোমার চিকিৎসার ইতিহাস সামলায়। তোমার চোদ্দ সংখ্যার এই আভা নম্বরটি হলো একটি ডিজিটাল লকার। এখানে তোমার prescription, lab report, X ray সব চিরকালের জন্য জমা থাকবে। ফাইলের বোঝা আর বয়ে বেড়াতে হবে না। এই যে তোমার গত মাসে রক্তাল্পতা হয়েছিল, ওষুধ খেয়েছিলে, এসব তথ্য ওই কার্ডে জমা থাকবে। পরে যখন কোনো বড় ডাক্তার দেখাবে, তোমার সব চেক আপের রিপোর্ট অনলাইনে থাকবে। ডাক্তার দেখেই বুঝে যাবেন আগে কি কি ওষুধ খেয়েছো। চলো কাল সকালে তোমার আর তোমার কর্তার আভা আইডিটা করিয়ে দেব।
এই কার্ড কি কেউ নিজে নিজে করতে পারে না?
অবশ্যই করা যায়। স্মার্টফোন থাকলে ইন্টারনেট ব্যবহার করে Abha dot A V D M dot gov dot in সাইটে গিয়ে বা আভা অ্যাপ থেকে এই আধার নম্বর আর ওটিপি দিয়ে কয়েক মিনিটেই তৈরি করা যায়। যারা স্মার্টফোন ব্যবহারে স্বচ্ছন্দ নন, তারা তাদের নিকটবর্তী আয়ুষ্মান আরোগ্য মন্দিরে, যা আগে সাব সেন্টার ছিল, সেখানে গেলেই থাকা স্বাস্থ্যকর্মীরা মাত্র কয়েক মিনিটে এই আইডি বানিয়ে দেবে। শুধু আধার কার্ডটা সাথে নিয়ে গেলেই হবে। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটা ধনী দরিদ্র, শিশু বৃদ্ধ, নারী পুরুষ, ভারতের যে কোনো নাগরিক তৈরি করতে পারেন। এর জন্য আয় বা যোগ্যতার কোনো মাপকাঠি নেই।
কিন্তু এই ডিজিটাল জিনিস কি নিরাপদ? আমার অসুখের কথা কি সবাই জেনে যাবে? আজকাল তো কত কিছু হচ্ছে অনলাইনে।
একদম ভয় পাবে না। তোমার অনুমতি বা ফোনের ওটিপি ছাড়া কেউ তোমার রিপোর্ট দেখতে পারবে না। লকারের চাবিটা সব সময় তোমার হাতেই থাকবে।
আর দেরি করবেন না, আজই আপনার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যান এবং আপনার আভা আইডি তৈরি করুন। তবে হ্যাঁ, প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা কার্ড আধার লিঙ্ক করে করা থাকলে আভা কার্ড অটোমেটিক তৈরি হয়ে যায়। ত্রিপুরার প্রতিটি নাগরিকের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। District Implementation Unit, Ayushman Bharat প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, ঊনকোটি দ্বারা জনস্বার্থে প্রচারিত।